নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। অনেক দিন আগে আমি দিদির বাড়িতে বেড়াতে গিয়ে আমি আর দিদি মিলে কিছু রান্না করে আপনাদের সঙ্গে ভিডিও তৈরি করে শেয়ার করেছি। আজকে দিদি আমাদের এখানে বেড়াতে এসেছে। এই দেখুন আমার বর দিদি। এই কি কিছু বল।
আমার বোন আমাকে পিঠা তৈরি করে খাওয়াবে। অনেক দিন হয় আমি সাজের পিঠা খাই না, তাই বোন শুনে বলছে আমি তোকে করে দিব।
তো পৌষ সংক্রান্তি উপলক্ষে তো আপনারা অনেকে অনেক পিঠে তৈরি করেছেন, আমিও বেশ কিছু পিঠে পুলি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। পৌষ পার্বণ হয়ে যাওয়ার পর আমার দিদি বেড়াতে এসেছে। আমার দিদি বলছে যে আমার পছন্দের একটা পিঠে তৈরি করে খাওয়া। আজকে আমি দিদির পছন্দের মতো একটা সুন্দর পিঠে তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা তাহলে দেখতে থাকুন আমি কীভাবে দিদিকে পিঠে তৈরি করে খাওয়াচ্ছি আর দিদির পছন্দের পিঠে এটাই বা কী পিঠে সেটা আপনারা দেখতে থাকুন। দিদিকে পিঠে খাওয়ানোর জন্য আমি দোকান থেকে 1 কিলো চালের গুঁড়ো কিনে এনেছি। চালের গুঁড়োর মধ্যে অনেক সময় মোটা দানা কুচি থাকে, এই জন্য আমি চালের গুঁড়োটা একটু ছেঁকে নিচ্ছি। আমি খুব বেশি পিঠে তৈরি করব না, এই জন্য 1 কিলো চালের গুঁড়োই নিয়েছি। খুব মোটা কুচি থাকলে পরে পিঠেগুলো বেশি ভালো হয় না, এই জন্য চালের গুঁড়োগুলো আমি ছেঁকে নিচ্ছি। আজকে চালের গুঁড়োটা খুব বেশি মোটা ছিল না, এই দেখুন একটু কুচি বেরোয়নি। চালের গুঁড়োটা ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিচ্ছি। নুনটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার পিঠে তৈরি গোলাটা তৈরি করব। তার জন্য আমি কিছুটা পরিমাণ জল উষ্ণ উষ্ণ গরম করে নিয়েছি। হাত ডোবানো যায় এরকম উষ্ণ গরম জল করে নিয়েছি। এবার এই গরম জলটা দিয়ে আমি চালের গুঁড়োটা মাখিয়ে নিচ্ছি। একবারে বেশি করে জল দিলে কিন্তু হবে না, অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নিতে হবে। আর এই চালের গুঁড়োটা মাখানো যত ভালো হবে তত কিন্তু পিঠেগুলো ভালো হয়। দিদিকে আমার অনেক রকম পিঠে তৈরি করে খাওয়ানোর ইচ্ছে আছে। সব পিঠে হয়তো তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করা হবে না। আমি ছাঁচে সাদা পিঠে তৈরি করে দুধে ভিজিয়ে দিদিকে খাওয়াবো। দিদির দাঁত নেই, দিদি এই জন্য এই সাদা পিঠেগুলো খেতে পারে না, এই জন্য দুধে ভিজিয়ে খাওয়াবো। আর দিদি এই দুধে ভেজানো পিঠে খেতে কিন্তু ভীষণ পছন্দ করে। কি ভালোবাসিস তো?
হ্যাঁ।
কি এটা কি দাঁত নেই বলে?
না, এমনিও ভালোবাসি।
আগে থেকেই ভালোবাসিস?
হ্যাঁ, আমি ঘরে করতেও পারি না, খেতেও পারি না।
আমি অনেক পিঠে পুলি তৈরি করেছিলাম, দিদিকে তখন ফোনে গল্প করেছিলাম যে আমি এই পিঠে তৈরি করেছি, তখন দিদিকে খাওয়াতে পারিনি বলে আমার ভীষণ মনটা খারাপ লাগছিল যে দিদি আসলে দিদিকেও খাওয়াতে পারতাম। তো দিদি এসেছে, এখন পিঠে পুলি আমি তৈরি করে খাওয়াতে পারবো, আমার মনটাও ভালো লাগবে আর দিদিও খুশি হবে। কি খুশি হয়ে কিছু পুরস্কার পাবো নাকি?
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ, অনেক দিন হয় সাজের পিঠে খাই না।
না, আমি যে পিঠে পুলি তোকে খাবো, তুই কি ভালোবেসে কিছু আমাকে দিবি নাকি?
আশীর্বাদ।
আশীর্বাদ? তাহলে আশীর্বাদ দে, দে হাত দে মাথায়, এটাই বড় জিনিস, আশীর্বাদটাই দিস।
আশীর্বাদ দিব, আশীর্বাদ দিব।
চালের গুঁড়োটা আমি প্রায় 10 মিনিটের বেশি সময় ধরে বেশ হাত দিয়ে ঠেসে ঠেসে মেখে নিয়েছি। এবার এর মধ্যে আবার আমি জল দিয়ে দিচ্ছি। এই উষ্ণ উষ্ণ গরম জলটা দিয়েই কিন্তু আমি চালের গুঁড়োটা মাখিয়ে নেব। পিঠের গোলাটা আমি এরকম ঘনত্বের তৈরি করেছি, এই দেখুন, একেবারে পাতলাও কিন্তু না, আবার ঘনও না। পিঠের সাঁচের খোলাটা আমি উনুনে বসিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে জাল দিয়ে খোলাটা গরম করে নিতে হবে। প্রথমে আস্তে জাল দিয়ে তারপরে জালটা বাড়িয়ে দিয়ে আমি পিঠের খোলাটা বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে আমি সর্ষের তেল নিয়েছি আর একটা পরিষ্কার কাপড় নিয়েছি। এবার সর্ষের তেল এই কাপড়ের মধ্যে নিয়ে এই খোলার মধ্যে একটুখানি মাখিয়ে নেব, তাহলে কিন্তু পিঠেগুলো খুব সুন্দরভাবে উঠে যাবে, পিঠে কোনোভাবে আটকে পড়বে না। এবার পিঠের গোলাটা দেওয়ার জন্য আমি একটা গ্লাস নিয়েছি। একসঙ্গে অনেকগুলো পিঠে ভাজতে হবে, তার জন্য গোলার পরিমাণটা একটু বেশি করে নিতে হবে বলে আমি গ্লাস নিয়েছি। এবার গ্লাসে করে কিছুটা গোলা নিয়ে আমি পিঠে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। এবার ঢাকনিটা দিয়ে ঢেকে দিয়ে সামান্য একটুখানি ওপর দিয়ে পরিষ্কার জল ছিটিয়ে দিচ্ছি। এবার একটু জালটা বাড়িয়ে দিয়ে বেশ কিছুক্ষণ পিঠেটা ভাজার জন্য সময় দিতে হবে। সাঁচের এই সাদা পিঠে কিন্তু এই কাঠের জালেই বেশি ভালো হয়, কারণ চারিদিকে সমানভাবে জালটা পায়, তাতে পিঠেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়। গ্যাসে এই পিঠেগুলো ভাজতে গেলে অনেক সময় একটু অসুবিধা হয়। 5-6 মিনিট পর আমি পিঠের সরাটা খুলে নিচ্ছি। প্রথম পিঠে অনেক সময় ফোলে না, আমারও প্রথম পিঠেটা বেশি ফোলেনি। এবার এই পিঠেগুলো আমি তুলে নিচ্ছি, একটা ছুরি দিয়ে এই পিঠেগুলো আমি তুলে নিচ্ছি।
খুন্তি দিয়ে এই পিঠেগুলো তুলতে অসুবিধা হয়, এই জন্য একটা ছুরি নিয়েছি। অন্যান্য সময় পিঠে ভাজলে তো আমার অনেক ফোলে, আজকে দিদি দিদিকে খাওয়াবো। এখন পিঠে ভাজতে নিয়েছে অনেক আশা করে, এখন কি হবে কি জানি। আবার আমি পিঠে ভাজার জন্য দিচ্ছি। জালটা একটু বেশি জ্বলে উঠেছে, আমার হাতে অনেক তাপ লাগছে, পিঠেগুলো দিতে আমার অসুবিধা হচ্ছে। আবার আমি ঢেকে দিচ্ছি।
ফাঁকা রয়েছে,
এই সরাটাও ঠিকঠাক মতো সেট হয় না।
ঘোরা ঘোরা।
আবার আমি মিনিট 5 পর সরাটা তুলে নিচ্ছি। এই পিঠেগুলো আগের ব্যাচের থেকে অনেকটা ভালো হয়েছে, তবে পিঠেগুলো কেন কি জানি এবার বেশি ফুলছে না, আমি ঠিক নিজেও বুঝতে পারছি না। এখনো ভাজা হয়নি, আর একটু ভাজতে মনে হয় সময় দিতে হবে। মিনিট দুয়েক পর আবার আমি সরাটা নামিয়ে নিচ্ছি। এই দেখুন, এই পিঠেটা কিন্তু আগের ব্যাচের থেকে অনেকটাই ভালো হয়েছে। আর পিঠের অপর পিঠটাও কিন্তু পুড়ে যায়নি। এই দেখুন, অনেক সময় পিঠে পুলি এগুলো তৈরি করতে গেলে প্রথম দু চারটে অনেক সময় খারাপ হয়ে যায়, এগুলো মাঝে মধ্যে হয়ে যায়, সবার কাছেই প্রায় হয়ে যায় দেখবেন। একইভাবে আমি সবগুলো পিঠেই ভেজে নেব। প্রত্যেকবার আর আমি জল ছিটিয়ে দিচ্ছি না, সরাটা আমি যখন নামাচ্ছি একটা থালার মধ্যে জল নিয়েছি, এই জলের মধ্যে সরাটা নামিয়ে নিচ্ছি। আমি যেমন করে এই পিঠে ভাজি না কেন, আমার দিদি কিন্তু আনন্দ করে এই পিঠে খাচ্ছে। এই দেখুন, দুধে ভেজানোর আগেই গরম গরম বলছে যে দে আমাকে, আমি খেয়ে নি। কি কেমন পিঠে ভেজে খাওয়ালাম,
ভালোই লাগছে, আরামে বসে খাচ্ছি।
ছোট বোনের হাতের পিঠে খেয়ে মজাই আলাদা।
আর বোন এখন ভালো মন্দ যা পেরেছে তৈরি করেছে, এখন সেটাই ভালোবেসে খাওয়াবো।
ভালোই লাগছে, অনেক দিন বাদে এই সাজের পিঠে খাইলাম। আমার করা হয় না, বয়স হয়ে গেছে, এত তাড়না ভাল লাগে না। বোন ভেজে দিচ্ছে গরম গরম, আমি শুধু শুধু এই পিঠে খাচ্ছি।
থাক, অনেক দিন থাক, অনেক রকম পিঠে ভেজে খাওয়াবো।
দাঁত নাই তাও কামড়িয়ে কামড়িয়ে খাচ্ছি।
পিঠে ভাজা হওয়ার পর সবাই গরম গরম পিঠে খাচ্ছে। মা বলছে আমি আর বাদ থাকবো কেন, আমাকেও দে, আমিও আস্তে আস্তে বসে বসে দুটো পিঠে খাই। এই জন্য মাও পিঠে খাচ্ছে। ও মা, কোনো অসুবিধা হইতেছে তোমার তো খাইতে? খাইতে অসুবিধা হইতেছে কোনো? শক্ত হয়েছে, এই জন্য এই পিঠে শক্ত শক্ত হয় বলেই তো দুধে ভিজামো মনে করছিলাম, তা তো আগেই দেখি সব খাওয়া হয়ে যেতেছে।
মামি এমনি খাইয়ে নিল।
প্রথমের পিঠেগুলো একেবারে খারাপ হয়েছিল, পরে যে পিঠেগুলো ভাজা হচ্ছে সেগুলো কিন্তু মোটামুটি খারাপ হচ্ছে না। এই দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন পিঠেগুলো আর কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। এটা কিন্তু তেল মাখিয়ে নেওয়া হয়েছে বলেই কিন্তু এত সুন্দরভাবে পিঠেগুলো উঠছে। শেষের দিকের পিঠেগুলো কিন্তু অনেকটাই ভালো হচ্ছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলেছে। আমার সবগুলো পিঠেই ভাজা হয়ে গেছে। এই দেখুন, শেষের পিঠেগুলো কিন্তু খুবই ভালো হয়েছে, বেশ অনেকটাই কিন্তু ফুলেছে। এই দেখুন, আপনাদেরকে সামনে থেকে দেখাচ্ছি। প্রথম দিকে কয়েকটা পিঠে গন্ডগোল করেছে, তো পিঠেগুলো খাওয়ার পরেও কিন্তু এতগুলো পিঠে রয়েছে। এই পিঠেগুলো আমি দুধে ভেজাবো। পিঠেগুলো দুধে ভেজানোর জন্য আমি দোকান থেকে আমুল দুধ কিনে এনেছি। গরুর দুধ দিয়েও দুধে ভেজানো যায়, তবে গরুর দুধ আমাদের রাখা হয়নি বলে আমি দোকান থেকে আমুল দুধ কিনে এনেছি। এবার একটা হাঁড়ির মধ্যে আমি কিছুটা পরিমাণ জল উষ্ণ উষ্ণ গরম করে নিয়েছি। এবার এই আমুল দুধটা আমি গুলিয়ে এনে নিচ্ছি। আমুল দুধটা দিয়ে আমি গুলিয়ে নিয়েছি। এবার দুধটা কিছুক্ষণ ফুটিয়ে একটুখানি ঘন করে নেব। দুধটা আমি কিছুক্ষণ জাল দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার পিঠেগুলো দিয়ে দিচ্ছি।
পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে মিনিট পাঁচেকের মতো ফুটিয়ে নিতে হবে, তাহলে পিঠেগুলো কিন্তু একটু নরম হবে। পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি প্রথমে এক মুঠো চিনি দিচ্ছি। চিনি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পাটালি গুড়। আগে চিনিটা দিলাম, অনেক সময় কিন্তু গুড় দেওয়ার পর দুধটা কেটে যায়। যদি গুড়টা দেওয়ার আগে এরকম এক মুঠো চিনি দিয়ে নেওয়া হয়, তাহলে গুড়ে যদি কোনো ভেজালও থাকে তাহলেও কিন্তু দুধটা কেটে যাবে না। এবার পিঠে দিয়ে দুধ দিয়ে গুড় দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। পিঠেগুলো বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। পিঠেগুলো কিন্তু এখন অনেকটা নরম হয়ে গেছে। এই দেখুন, আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন সুন্দর নরম হয়ে গেছে। আমার দুধ পিঠের এটা কিন্তু সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। এবার ঠান্ডা হওয়ার পর কিন্তু এই দুধ পিঠের এটা পরিবেশন করতে হবে, কারণ এই দুধ পিঠে কিন্তু গরম গরম খেতে ভালো লাগবে না, ঠান্ডা হলেই খেতে কিন্তু বেশি ভালো লাগবে। দুধ পিঠে এটা কিন্তু এখন অনেকটাই পাতলা রয়েছে, ঠান্ডা হওয়ার পর কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। আপনারা দেখতে পেলেন আমি কিভাবে সাচের পিঠে তৈরি করে দুধে ভেজালাম। এভাবে করে দুধে ভিজিয়ে আমার দিদিকে পিঠেগুলো খাওয়াবো। আর আমার পিঠে তৈরি পদ্ধতিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।